শুনতে পেল পোস্টা গিয়ে তোমার নাকি পাত্র মেয়ের চাও সে কেমন সে ছেলে মন্দ পাত্র ভালো রং যদিও পেয়ে যায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো বিদ্য বুদ্ধি বলছি মশাই ধনী ছেলের অর্ধবসায় কনিষ্টিবার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে বিষয় বিষয়াসো গরিব বে যায় কস্টে স্টিস্ট দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আর একটি সে তৈরি ছেলে চাল করে নুঠ গেছেন ছেলে কনিষ্ঠটি তবলা বাজার যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে তারা উচ্চ ঘর বংশ রাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে